Hello guys, good morning. সকাল সকাল আবারও চলে এসেছি একটা সুন্দর ব্লগ নিয়ে। তো এখন জাস্ট আমি ঘুম থেকে উঠেছি, উঠে ঘুম ভাঙতেই চাইছিল না, কালকে অনেক রাতে ফিরেছি, তারপরে এত ধকল হয়েছে, ওরকমভাবে পড়ে গেলাম, দুজনকারই সব জায়গায় মানে গায়ে হাতে পায়ে ব্যথা, তানিয়ার তো একটু বেশিই ব্যথা, আমার ওরই মধ্যে একটুখানি কম লেগেছে। তো যাই হোক, সকালবেলায় আজকে চেক আউট করার টাইম সকালবেলা 11টার সময়, তো তাই জন্য জিজ্ঞাসা করতে এসেছিলো ব্রেকফাস্ট কিছু লাগবে নাকি, চা ব্রেকফাস্ট। তো আমাদেরও একটু সময় লাগবে, প্যাকিং আছে বাকি, প্লাস আমরা নিজেরা রেডি হব, তো তাই জন্য বলে দিলাম যে হ্যাঁ এখানেই দিয়ে দাও ব্রেকফাস্ট। তো যাই হোক, আমরা অর্ডার করেছি আজকে হচ্ছে চা আর স্যান্ডউইচ, চিজ কর্ন স্যান্ডউইচ আমি বলেছি, কারণ প্রত্যেক দিন ও পুরি সবজি খাচ্ছে, আমি মানা করছি যে পুরি সবজি রেগুলার খাওয়াটা ঠিক জিনিস নয়, শুনছে না, তাই না আজ ওকে ঘুম থেকে ডাকার আগেই আমি অর্ডার করে দিয়েছি যাতে করে ওকে এটাই খেতে হয়। তো যাই হোক, চলো ভিডিওটা এখান থেকে আমরা শুরু করছি। আগে আমরা রেডি হই, রেডি হয়ে আমরা আজ যাব হচ্ছে উজ্জয়ন যাব। আজকে আবারও একটা জ্যোতির্লিঙ্গ আমরা দর্শন করব। তো এখান থেকে উজ্জয়ন খুব বেশি দূর নয়, 50-52 কিলোমিটার মতন। তো চলো রেডি ফেডি হই, তারপরে বেরিয়ে দেখা হচ্ছে রাস্তায়।
আমরা চেক আউট করছি, ও চেক আউট করতে গেছে, এরপরে লাগেজ তুলে নিয়ে তারপরে দেন বেরোবো।
কালকে তানিয়াকে একটা লোক গাড়ি সরানোর জন্য এরকম করে ঠেলে সামনে থেকে সরিয়ে দিয়েছে,
কি অসভ্য সব এখানকার লোকজনগুলো।
ও সরছে না বলে এইভাবে সামনে থেকে ঠেলে দিয়েছে, পিছনে সরবি না, পিছনে গাড়ি।
জ্যামে জ্যামে গোলগাপ্পা খাবো।
হ্যাঁ
গোলগাপ্পা
গোলগাপ্পা খাবি? দুপুর 12টার সময় লাঞ্চের টাইম, গোলগাপ্পা খাওয়ার টাইম।
তো সব কিছু টেস্ট করতে হয়। এখানে এসছি, এখানে এত ফেমাস, দেখি খেয়ে কি আছে।
চ একটুই তো খাবো।
একটুই তো খাবো, খাবো দেখি টেস্ট করে কেমন খেতে।
এখানে গোলগাপ্পার দোকান আছে, এখানে গোলগাপ্পা নাকি খুব ফেমাস, বিভিন্ন ধরনের। আমাদের ওখানে যেমন টক জল দিয়েই হয়, এখানে অনেক ধরনের জল নাকি দেয়। তো দেখা যাক কিরকম টেস্ট হয় না হয়। আমি খাবো না যদিও, ও খাবে, দেখছি।
বেশ ছোট ছোট্ট, ভালো খেতে,
ছোট ছোট আর ভেতরে ঘুগনি দেওয়া, ভালোই লাগছে না?
ভালো লাগে।
রুমের ব্যবস্থা হয়ে গেছে, এই হলো আমাদের রুম,
বেশ ভালো,
বেশ সুন্দর। অ্যাকচুয়ালি হ্যাঁ ছোট্টর উপরে, অ্যাকচুয়ালি এটা ট্রিপল বেডরুম, আমাদের দুজনকে ট্রিপল বেডই দিয়ে দিয়েছে।
ছোট্টর উপরে আমাকে দেখ
হ্যাঁ, গুল্লু মাস্তানকে দেখে ও ভাবছে, ওরা ভেবেছে যে ও একটা বেডেই শোবে, তাই জন্য দিয়েছে।
না অ্যাকচুয়ালি।
আর আমার বেডটা দেখুন, সামান সমেত আমি এইখানটাতে শুচ্ছি।
আচ্ছা
আমাকে ও বলেছে এই বেডে শুতে না, তাই আমাকে বলেছে এখানে শুতে। তো আমি এই মালপত্রগুলোর সাথে কিভাবে শোবো?
হ্যাঁ, শুয়ে পড়বি, কি আছে, মালের সঙ্গে শোয়ার তোর অভ্যাস আছে। মালপত্র নিয়ে যখন ওপরে ইয়েতে উঠে যাস বাংকারে, ট্রেনে সব নিয়ে তো শুস, তো এখানেও নিবি।
আমি তো
এখানে তো ট্রেনের থেকে বেড বড়,
ও একটুখানি।
হ্যাঁ হয়ে যাবে, এখানেই শুস, কি আছে।
বিকেলবেলায় এসে প্রচন্ড টায়ার্ড হয়ে গেছিলাম, তাই লাঞ্চও করা হয়নি আর ঘুমিয়ে পড়েছিলাম অ্যাকচুয়ালি। তাই এখন আমরা বেরিয়েছি মন্দিরের উদ্দেশ্যে। তো যাই হোক, আমরা ছিলাম হচ্ছে 4 নম্বর গেটের কাছে, কিন্তু দুদিন আগে এদিকে নাকি খুব বৃষ্টি বাদল হয়েছে, তো 4 নম্বর গেটের ওখানে কোনো একটা দেওয়াল ভেঙে গেছে, যে কারণে 4 নম্বর গেট দিয়ে আর দর্শন করতে দিচ্ছে না। তো আমাদের যেতে হবে 1 নম্বর গেটের দিকে, তো আমরা সেই দিকেই যাচ্ছি। আগে মন্দির দর্শন করব, দেন তারপরে ফিরে এসে তারপরে ডিনার করব। আজকে একদম সকাল থেকে বিশেষ কিছু খাওয়া হয়নি, একদম আর্লি মর্নিং ব্রেকফাস্ট করেছিলাম। খিদেও পাচ্ছে, কিন্তু আগে মন্দিরটা দর্শন করে নিই, তারপরে বাকি কাজ করবো।
এটা হচ্ছে এখানকার জুতো স্ট্যান্ড, এর পাশ দিয়ে মন্দিরের যাওয়ার পথ।
আমরা চলে এসেছি 1 নম্বর গেটের সামনে। এই হলো পিছনে 1 নম্বর গেটের মেন ঢোকার জায়গা। তো আমরা এগিয়ে যাই। এখনো পর্যন্ত তো ফোন আমাদের কাছেই আছে, ফোন রাখার কোনো রকম কিছু আমি দেখলাম না। জুতো স্ট্যান্ডে জুতো রেখে আমরা এগিয়ে যাচ্ছি মন্দিরের দিকে।
প্রচুর লাইন, প্রচুর লাইন। কখন দেখতে পাবি রে?
কি জানি আদৌ আজ দেখা পসিবল হবে কিনা সেটাই বুঝতে পারছি না।
এখন 8:15।
9:30 পর্যন্ত খোলা থাকে, তারপরে শয়ন আরতি হয়। কিন্তু বুঝতেই পারছি না যে লাইনটা ঠিক এখান থেকে কত দূর পর্যন্ত আছে। বললো আন্ডারগ্রাউন্ড দিয়ে মনে হয় রাস্তা আছে, তো আন্ডারগ্রাউন্ড দিয়ে রাস্তাটা ঠিক কত দূর লাইন আছে আন্দাজ করতে পারছি না।
আচ্ছা,
দেখা যাক যদি আজ পসিবল হয়ে যায়, দেখতে এসেছি যখন, দেখা যাক।
হবে হবে। হর হর মহাদেব।
হর হর মহাদেব।
প্রায় 1 থেকে 1.5 ঘন্টা আমরা এখানে লাইনে দাঁড়িয়েছিলাম, কিন্তু এখন বাজে প্রায় 8:45টার কাছাকাছি। এখনও যা লাইন রয়েছে, আমরা 10টার আগে কোনো মতে ফোন জমা করতে পারবো না। আর 9:30টায় মন্দির ক্লোজ। তো আজকে আমরা জ্যোতির্লিঙ্গ দর্শন করতে পারলাম না। আমরা পুরো করিডোরটা ঘুরবো এবং ঘুরে আপনাদেরকে দেখাবো। খুব সুন্দর মন্দিরটা, কিন্তু আমরা দর্শন করতে পারলাম না বাবার। তাই কালকে ভোরবেলা 4টের সময় এসে যখন মন্দির খোলে তখন আমরা লাইন দেবো এবং তখনই আমরা দর্শন করব বাবার। তো চলো আমাদের সাথে। আমাদের আজকে ব্যাড লাক, কাছে এসেও পারলাম না দেখতে বাবার, মানে পারলাম না বাবার দর্শন, পেলাম না বাবার দর্শন। কথা আউড়ে যাচ্ছে, অনেকক্ষণ ধরে লাইনে দাঁড়িয়েছিলাম তো। তো চলো করিডোরটা ঘুরে দেখাচ্ছি আজকে।
করিডোরটায় হাঁটতে হাঁটতে এত সুন্দর লাগছে, অসাধারণ অসাধারণ। উজ্জয়নে এলে অবশ্যই সন্ধেবেলার মন্দিরের যে ভিউ সেটা অবশ্যই আপনারা দেখবেন, কারণ সন্ধেবেলার ভিউটা না দেখলে হয়তো সকালবেলা এতটা কিছু বুঝতে পারবেন না। সন্ধেবেলার ভিউটা যদি না দেখেন খুব মিস করবেন, খুব মিস করবেন। আমরা তো আজকে দর্শন করতে পারলাম না বাবার, কালকে সকালবেলা করব, কিন্তু করিডোরটা ঘুরতে এত ভালো লাগছে, অসাধারণ লাগছে। মন্দিরের করিডোর ঘুরে আমরা এখন চলে এসেছি একটুখানি খেতে। আজকে সকাল থেকে আমাদের কিচ্ছু খাওয়া হয়নি, শুধু স্যান্ডউইচ ছাড়া আর কিচ্ছুটুকু খাইনি। খুব জোর খিদে পেয়েছে। আজকে আমরা তো এমনিও নিরামিষ খাচ্ছি, আর এখানে এসে খিচুড়ি পেয়েছি, তো আমরা খিচুড়ি অর্ডার দিয়েছি, আসুক খাই। প্রচণ্ড জোর খিদে পেয়ে গেছে। আচ্ছা, পাঁপড়টা দিয়ে গেছে আগে, রোস্টেড পাঁপড়,
ও রোস্টেড পাঁপড় নিয়েছি দুটো, খিচুড়ি নিয়েছি, আর হচ্ছে আলু আর ফুলকপির তরকারি।
আর আরে কি সবজি নিলাম, ফুলকপি আলুর তরকারি। তো আগে খাই, খুব জোর খিদে লেগেছে আজকে সকাল থেকে কিচ্ছুটুকু খাওয়া হয়নি। চলে এসছে আমাদের খিচুড়ি, এত বড় একটা থালায় খিচুড়ি দিয়েছে, আর সাথে রয়েছে হচ্ছে
আলু কপির তরকারি।
আলু কপির তরকারি।
ভালো হয়েছে খিচুড়িটা, খেয়ে দেখি ভালো খেতে, খারাপ না, ভালো লাগছে।
খিচুড়িটা দেখ, ভালো হয়ে যাবে তো আমাদের এক প্লেটে দুজনকার হয়ে যাবে তো?
অনেকদিন বাদে। হ্যাঁ আরামসে, অনেক বড় থালা, ভালোই দিয়েছে, হয়ে যাবে একজনের। তো এখন আর পাচ্ছি না, খাবার সামনে দেখতে পেয়েছি, সকাল থেকে কিছু খাইনি, সেই পানিপুরি খেয়েছি লাস্ট, তাই না?
হ্যাঁ।
তারপরে আর কিছু খাওয়া হয়নি। তো খাই, ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা থেকে যদি আজকে কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর আগামীকাল দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আগামীকাল জ্যোতির্লিঙ্গ দর্শন অবশ্যই আমরা করব। ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা থেকে যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। তো চলুন কালকে আবার দেখা হচ্ছে। Tata, good night.